আজকের লাইভের ক্যাপশন দেওয়া উচিত ছিল সবচেয়ে সুন্দর ওড়না, সব থেকে সুন্দর কালার কম্বিনেশন শিফনের মধ্যে ডিজাইনার দুপাট্টা, এটা খুবই সুন্দর। I think এটা সবাই খুব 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 বেশি পছন্দ করবেন। সো welcome করছি আজকের লাইভে। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দেন। আরে কালার ব্ল্যাক এর সাথে গ্রিনের কম্বিনেশনটা আমি জানি না আমি কয়জনকে বুঝাইতে পারবো। এটার ব্যাক পার্ট সহ কাজ দেওয়া, হ্যাঁ এটা খুব দামি একটা ড্রেস, দেখা যাচ্ছে ব্যাক পার্ট সহ হচ্ছে কাজ দেওয়া আছে। যার কাছে যেটা বিশাল বড় ওড়না, thank you, বিশাল বড় সাইজের ওড়না, চেক করেন। হ্যাঁ সো এই যে হাতার এখানে আছে, দেখে নেন নাজমা আপা, ওই যে পালক টাইপের। হ্যাঁ তো একটু সবাই কমেন্ট করে জানাই দেন আমাকে কেমন লাগছে আজকে, অন্য কিছু বলতে হবে না। এইটার ওড়না আপা দেখেন, জাস্ট আমি একটু এভাবে দাঁড়াই থাকি, জাস্ট এভাবে দাঁড়ায় কথা বলি, আপনারা দেখেন যে ওড়নাটা যা সুন্দর, আর একদম মনের মতো। আমরা যে ওড়নাটা চেয়েছিলাম না এতদিন ধরে, যে একটা মনের মতো দুপাট্টা, কটন ড্রেস, কিন্তু শিফনের মধ্যে দুপাট্টা হলে আরো ভালো লাগে। তো ওরকম এটা নতুন প্যাটার্ন, দু হাজার পঁচিশ সালের একটা ডিজাইন। আমাকে কি একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। যারা যেখানে থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে আমাকে জানাই দেন। আজকে আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, আপনাদের হেল্প খুব দরকার, আপনাদের হেল্প খুব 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 দরকার। আপনারা পারেন আজকে একবার করে সবাই শেয়ার করে খুব রিজনেবল প্রাইসে এটা পাবেন। মোস্তফা এটার কোড লাগবে, সবাই একটু কষ্ট করে শেয়ার করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। হুম
হুম।
ওকে, কোড লাগবে। ও আচ্ছা, গ্রেট, thank you. মোস্তফার মাথায় এত বুদ্ধি নেই, ঘুমায় কেমন করে মোস্তফা? আচ্ছা, এটা ক্যাটালগের থেকেও বাস্তবে বেশি সুন্দর। আচ্ছা, গুড নিউজ, এইটার ফর্টি এইট পর্যন্ত সাইজ আছে।
ডান।
আমি এইটার জন্য ওয়েট করছিলাম, এইটার আমরা ফর্টি এইট পর্যন্ত সাইজ দিতে পারবো। ওড়নাটা দেখেন না আপা, আজকে আপনারা শুধু ওড়নাটা ওড়নাটার প্রেমে পড়ে গেছি আমি। এত চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ, ওড়নাটা যা সুন্দর, যেভাবে নিবেন, মানে ওড়নাটা নতুন। আচ্ছা, খুবসুরাত, হ্যাঁ খুবসুরাত লাগছে একেবারে, একদম সুন্দর কথা বলছেন আপা। ওড়নাটা না নিলে মিস করবেন, যেইভাবে নেন না কেন মনের মতো আপনার ওড়না দেখে পাগল হয়ে যাবেন। আর ওড়নার যে টার্সেলের কাজ আপা, মাশাআল্লাহ। সবাই একটু জয়েন হন, আমাকে জানাই দেন। অনেকদিন পর আজকে ফুল স্পিড, মানে অসুস্থতার পর আজকেই প্রথম সুপার ডুপার স্পিডে মনে হচ্ছে লাইভ করতে পারবো। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, ডিজাইনার এই কালেকশনটা খুব পছন্দ করবেন। এখন আমি আরাম আরাম করে দেখাবো, বাট আমাকে কথা দেন সবাই একবার করে শেয়ার করে দিবেন। এখন আমাদের লাইভ টাইম, তো এই টাইমটা একবার করে শেয়ার করে দিবেন। আর আজকে রাতে কে কয়টা পর্যন্ত আমার সঙ্গে লাইভে থাকবেন এটাও জানাবেন। আজকে আমি আরো আরেকটা লাইভ করব, কারখানার নতুন প্রোডাক্ট ঢুকছে যেটা গতকালকে দিতে পারি নাই, ওইটা আমি আজকে কম দামে দিয়ে দিব, সবাই নিয়ে নিতে পারবেন। আচ্ছা, সো হ্যাঁ, একটু কমেন্ট করে জানাই দিন। আর আমার পরা ড্রেসটা তো দেখেই বুঝছেন আমাদের অন্যতম একটা কোয়ালিটিফুল একটা ড্রেস আপা। এইটার না আমি জানি এটা লাইভে বোঝানোর মতো না, এইটা আপনারা লাইভে বুঝতে পারবেন না, বাস্তবে অনেক বেশি সুন্দর এই ড্রেসটা। তো চলেন আমরা আরাম করে করে ড্রেসটা দেখে ফেলি, আরাম করে করে যেইভাবে রাখবেন ওড়না সেভাবে গায়ে পড়ে থাকবে। আচ্ছা আপু ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। মোটামুটি আজকে মনে হচ্ছে লাইভের স্পিড আছে, ঘুম থেকে উঠে লাইভ দেখছি। আর গুড, এত তাড়াতাড়ি ঘুমাই যান, এটা অনেক ভালো একটা দিক। দেন তো আমরা এখন হচ্ছে আমাদের ড্রেসটা দেখাবো। ড্রেসটা এইভাবে আসবে আপনাদের সামনে। সো ড্রেসের কোয়ালিটি ডিজাইনটা দেখে নেবেন, পিওর কটন। এটার একটা মেইন ইম্পর্টেন্ট পার্ট আপা, এটার ব্যাক পার্টেও কাজ দেওয়া। হ্যাঁ, তো এই জিনিসটা ভালো লাগছে না, পুরো হাতার মধ্যে সব সুতার কাজ, কোথাও কোনো প্রিন্ট বা কিছু দেওয়া নাই। একেবারে একটু যদি ফলো করে দেখে নেন যে ড্রেসের ব্যাক পার্টেও সহ কাজ দেওয়া আছে। অনেকগুলো সাইজ আমরা দিতে পারবো, আলাদা আলাদা অনেকগুলো সাইজ আমরা দিতে পারবো। আমি যে ওড়নাটার যেই দিক থেকে ধরছি ওড়নার সব সাইডটা বিউটিফুল লাগছে, যে সাইডটাই ধরছি বেশি এক্সাইটমেন্টের ঠেলায় মানে গলা আবার কাশি আসে। এত আপু আজকে আমি একটু বাইরে গিয়েছিলাম আপনাদের জন্যই, হ্যাঁ আমি আজকে একটু বাইরে গিয়েছিলাম, তো যার কারণে আমার একটু লেট হয়ে গেল, তো এই জন্য আমি আজকে একটু লেট, হ্যাঁ আজকে একটা লাইভ লেট, এতক্ষণ আমাদের সেকেন্ড লাইভের টাইম, বাট আজকে ফার্স্ট লাইভ করতে এত সময় লেগে গেল। এত দেরি কেন? আচ্ছা আপু তুমি এত বেশি রাত করো কেন আপু? আচ্ছা কান ধরছে, আর করবো না, সরি, আজকে আমি আসলে অনেক দেরি করে ফেলছি। আনারকলি গলার আনবা না, একটাও পাইনি। আচ্ছা আজকে পাবেন আনারকলি, পরের লাইভে যদি থাকেন সবাই আনারকলি দিব। আচ্ছা এটার ব্যাক পার্ট সহ কাজ দেওয়া, মানে এটা যে সুপার ডুপার ডিজাইনার একটা কালেকশন, এটার ব্যাক পার্ট সহ কাজে দেওয়া আছে। পুরো ড্রেসটা একটু দেখাই, কালার দেখেন, পুরোটা সুতার কাজ দেওয়া, পাকিস্তানি ডিজাইনার ইন্সপায়ার্ড একটা ড্রেস, যেগুলো বারো তেরো হাজার টাকা দাম, সেগুলো আমরা অনেক কম প্রাইসে দিতে পারি, তাই না? তো এইটা হলো আপা এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে মাল্টি টাচ আপ সুতার কাজ, পিওর কটন সুতা দিয়ে কাজ করা, কোনো সিকোয়েন্স বা পুঁথি পার্ল কোনো কিছু ইউজ করা নাই। ভি শেপ দিয়ে কাফতান গলা যেটা বলে, পেটানো, একদম পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাচ্ছেন। এন্ড এখানেও আপা একটু ডিফারেন্ট, এটাকে জিওমেট্রিক এমব্রয়ডারি ওয়ার্ক বলে, এখানে একটু ডিফারেন্ট ভাবে করেছি আমরা, দুই ধরনের ডুয়েল টোনের এমব্রয়ডারি। আপনারা যদি একটু ফলো করেন, এটার এমব্রয়ডারি টেক্সচারও কিন্তু আলাদা। যারা ফ্যাশনের ভাষা বুঝে যাদের ফ্যাশন সম্পর্কে আইডিয়া আছে তারা এই এমব্রয়ডারি গুলো দেখলে বুঝতে পারবে এই এমব্রয়ডারির ভেতরে একটা অন্যরকম বুনন করা আছে। মানে এই এটা এর এই টাইপটা একটা বুটিক্স স্টাইলে করে, ডিজাইনার কালেকশন গুলাতে এই টাইপের ধাঁচগুলো থাকে ডুয়েল টোনে, মানে সম্পূর্ণ যা দেখছেন বিভিন্ন জায়গায় ড্রেসের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ, বাট বিভিন্ন স্ট্রাকচার দিয়ে করা। আপু যাই হোক, আপনাদের সব ড্রেসের কাপড়গুলো খুবই ভালো আপু, thank you so much. And এইটার ভেতরেও সব মনে হচ্ছে যে হাতের কাজ করা, তাই না? এই ড্রেসটা দেখে মনে হচ্ছে যে সম্পূর্ণ হাতের কাজ করা একটা ডিজাইনার কালেকশন, তাই না? আচ্ছা, এইটার ভেতরেও টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। এখানে দামান পার্ট কাট ওয়ার্কের ডিজাইনটা আমি যদি একটু দেখাতে পারি, সমস্যা নেই, যারা পরে দেখবেন, যেহেতু আজকে আমার টাইমিংটা মিলে নাই, পরে যারা দেখে নেবেন তারা দেখে নিয়েন। আচ্ছা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজের কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই আপা। এটার কোথায় থেকে আমি শুরু করব, মানে এই ড্রেসটা পরলে সবাইকে খুব সুন্দর লাগবে, এটা আমি বলতে পারি। এই ড্রেসটা পরলে সবাইকে অনেক বেশি, হ্যাঁ thank you. So আমরা আরো অফারও দিব আজকে, সবাই একটু না একবার করে শেয়ার করে দেন। আচ্ছা, আমি একটু সাইজটা বলে দেই। আচ্ছা, এটা গেল ড্রেস। হ্যাঁ, মোস্তফা ডিসকাউন্টের অনেক কিছু নিয়ে আসছে, এখানে অফারের অনেক কিছু পাবেন আপনারা, বাট একটু কষ্ট করে সবাই একটু শেয়ার করে দেন। খুবই উইয়ার্ড একটা টাইমে আসছি, বাট আমি চাই চাইবো হ্যাঁ আপনারা একটু কষ্ট করে সবাই, আমার টাইমিংটা আজকে মিলে নাই আপু, এই জন্য আমাকে একটু ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি একটু বাহিরে ছিলাম কাজে, তো যার কারণে আমার এই টাইমিংটা খুব বাজে একটা টাইমিং হয়েছে, আমি বুঝতে পারছি। সো আমি কাজেই ছিলাম আপনাদের জন্য, একটা কাজে বাইরে গিয়ে আমার একটু লেট হয়ে গেল আসতে আসতে। সো এই জন্য সবাইকে বলছি আপনারা সবাই মিলে যদি একটু শেয়ার করে দেন তাহলে লাইভটা সুন্দর হয়। আচ্ছা, এবার আমি এটা শেয়ার ডান। আচ্ছা বাবা গো বাবা, আচ্ছা এইটা নতুন প্যাটার্নে করা আছে, এটা কোটি স্টাইল করা আছে, সবাই এটা পাবেন। পিওর কটন, কোনো ইনার বা কালার টালার ওঠার কোনো চান্স নাই, কেমন আছে? এটা গেল ব্যাক পার্ট, ড্রেসের ব্যাক পার্টে কাজ। এটা দিয়ে মানে তিন নং বা চার নং ড্রেস আমাদের, যেটার ব্যাক পার্টও সেম ভাবে হাইলাইট করা। একটু ফলো করে নিয়েন যে কি টাইপের প্রোডাক্ট কোথায় থেকে নিচ্ছেন, এন্ড এরকম নর্মাল কাজ না পায় এই জায়গাটা একটু যদি ফলো করে দেখেন, ব্যাক পার্টেও সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। তো কারা কারা শেয়ার করছেন একটু আমাকে জানান, আমি কিন্তু মানে এগুলো একটু ফলো করছি এখন ইদানিং খুব। আমাদের যেহেতু ভিআইপি কার্ড প্রোভাইড করবো আমরা তো এই মাসের শেষের দিকে, তো এখন লাইক কমেন্ট শেয়ার অনেক বেশি ইম্পর্টেন্ট, আমরা এগুলো কোট করব। আচ্ছা, এবার আমরা দামান পার্ট দেখাই, এটা পেছনের দামান পার্টের অংশটা, মানে ব্যাক পার্টের দামান পার্টও এই পরিমাণে সুতার কাজ দেওয়া। তো এমব্রয়ডারির খরচ তো আপা এমনি অনেক বেশি, তো আমি একটু দেখাই দিই। ব্যাক পার্ট সহ সুতার কাজ পাচ্ছেন আপনারা, ব্যাক পার্ট সহ সুতার কাজ পাচ্ছেন। এন্ড এটার আমরা অনেকগুলো সাইজ দিব। এটা হলো আরেকটা থেকে দেন, আচ্ছা, এটার আমরা অনেকগুলো সাইজ দিব। এবার আমি হাতার ডিজাইনটা দেখাই। হাতায় এত সুন্দর করে এগুলা পড়ছে আপা, মানে এত চমৎকার করে। আমার আবার এই জায়গায় পড়ছে, এই যে এখানে পড়ছে, মানে এটা একটু ফলো করে নিন। হাতার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া। একটা ড্রেস নিব হলো তেরো তারিখে, আপনাদের বিকাশে টাকা পেমেন্ট করে, পেমেন্ট করার আগে আমি অনেক অনেকবার জিজ্ঞেস করেছি ড্রেস বলবো কিন্তু সো এ টাকা ব্যাক চাইলে তো বলে মা আপু, হ্যাঁ আপু আমি অফিসে আসি নাই, আমি কালকে টাকা রিফান্ড করে দিব, টেনশন নিয়েন না। হ্যাঁ আচ্ছা, সো এইটা গেল স্লিভের পোর্শনটা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একটু ফলো করে নেবেন। এখানে আমাদের এই যে ইয়ে করা আছে, যেটাকে কি বলেন, এপ্লিকের কাজ বলে এটাকে, বাট এটা এটা টোটালি এই জিনিসটা যারা পাবেন একটা মজবুত ডিজাইনার কোয়ালিটিফুল একটা ড্রেস পাবেন। আচ্ছা, আনারকলি একটা নিব নিব ভাবছি, তুমি তো নিয়ে আসছো না, আজকে দেখাবো আনারকলি। আচ্ছা, আমি এটা আজকে এই ড্রেসটা নিয়ে খুব এক্সাইটেড আমি। Thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত সাইজ পাবেন। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। বডি সাইজটা, ড্রেসের লম্বা মানে ড্রেসের লেন্থ হবে ফর্টি ফাইভ, ড্রেসের স্লিভ লেন্থ হবে টোয়েন্টি ইঞ্চিতে থাকবে। সো ফোর কোয়ার্টার প্লাস অনেকের ফুল হাতা হবে। আমাদের এইবারকার পায়জামার কাটিং গুলো আমার খুবই পছন্দ, আমার পার্সোনাল ড্রেসও মেকিং করছে আমি একেবারে এই পায়জামার স্টাইল দিয়ে, পাকিস্তানি কাট পরে খুবই আরাম, রিভিউ খুব ভালো, জামাটা খুব সুন্দর, মানে কালো কালার তো সবারই অনেক পছন্দ হয়, বাট এই কালোটাও আপনারা খুব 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 মানে ভালো মতো নিতে পারবেন। পায়জামার কাপড়ের কোয়ালিটিও চেক করে নিবেন যে আমরা কি কোয়ালিটি প্রোভাইড করছি। এখানে সুন্দর করে পট্টি দেওয়া আছে, আর এই জায়গাটাতে আমাদের ইয়া পায়জামার পাড়ের ভাঁজটা দেওয়া আছে, যেটা থার্টি নাইন লেন্থ হবে। পায়জামাটা আপ টু ফর্টি এইট এর মধ্যে সবাই পরতে পারবেন। আর আমি এবার আমি যেটার জন্য ফিদা, দুপাট্টা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার, কি করব, দুপাট্টার উল্টা সোজা বোঝা যায় না। আচ্ছা বুঝছি, দুপাট্টা শুধু আগে এখানকার কাজগুলো দেখে নেন, দুপাট্টার শুধু এই কাজগুলো দেখে নেন। আমার মনে হয় না লাস্ট কবে এত সুন্দর টার্সেলের দুপাটিটা পিওর শিফন লনের মধ্যে, সিল্কের বাট শিফন সিল্ক টাইপের পিওর মানে সফট একেবারে। ওড়নার বহরটা একটু দেখে নেন আপা, মানে ওড়নার চওড়া বহর কোনো দিক থেকে কম থাকবে না। আনলিমিটেড বড় সড়ো ওড়না পাবেন মাশাআল্লাহ, আনলিমিটেড বড় সড়ো ওড়না পাবেন। আঁচলের পোর্শন থেকে স্টার্ট করে একদম মনের মতো ড্রেসগুলো পাবেন। এটা আপনারা পছন্দ করবেন। আমি আবারও রিপিট করছি, এই ড্রেসটা অন্য অন্য ড্রেস থেকে একটু আলাদা, এই ড্রেসটা অন্য অন্য ড্রেস থেকে একটু আলাদা। টোটাল বুটিক্সের ডিজাইন করা, গলার ডিজাইনটা দেখেন, গলার ডিজাইনটা দেখেন, আমাকে দেখতে হবে না, গলার ডিজাইন প্যাটার্ন আর ব্যাক পার্টের ডিজাইনটাও দেখে নেন। সাইজও বলে দিয়েছি কি কি সাইজ পাচ্ছেন। এখন আমরা প্রাইসটা বলে দিব যেন সবাই নিতে পারে। দু হাজার একশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইসটা।
মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস, একুশশো আশি টাকা পড়বে আপা, মাত্র দু হাজার একশো আশি টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। এটা আমরা প্রমোশনাল প্রাইস আরো দুই তিন দিন এরকম কম দামে দিয়ে দিব, যেহেতু আমাদের অনেকগুলো প্রোডাক্ট আটকে গেছে। এখন আমরা কিছু প্রোডাক্ট আপনাদেরকে নামমাত্র পিঙ্ক কালারটা দেন, মানে যেগুলো অল্প কয়েকটা কোয়ান্টিটিতে আছে, শুরুতে ডিসকাউন্ট দিব আজকে, এই লাইভের শুরুতেই ডিসকাউন্ট থাকবে। এন্ড আপনারা কারা কারা একটু কোডটা দিন, কারা কারা আনারকলি দেখতে চাচ্ছেন আমাকে একটু জানাই দিয়েন। হ্যাঁ, কারা কারা আনারকলি দেখতে চাচ্ছেন। আচ্ছা, এগুলো আপা পাবেন না, এগুলোর যে আমার, আমি যেহেতু লাইভ করতে পারি নাই, অসুস্থ ছিলাম, এগুলো চারটা পাঁচটা করে আছে, এগুলো এভাবে নিতে হবে। এটা অনেক দিনের ইচ্ছা ছিল এই ড্রেসটা পরে লাইভ দিব। সাইজ মেনশন করেন, একদম পড়বে বাইশশো টাকা। Geometric embroidery work and colour quality দেখেন, মানে অন্য লেভেলের এগুলা, অন্য গ্রেডের, মানে এগুলার সাথে অন্য কিছুর কম্পেয়ারই করা যায় না। সাইজ মেনশন করবেন। এগুলা নতুন দেখছেন, এগুলো কখনো লাইভ করি নাই। লাস্ট সাইজ আমার পরাটার ফর্টি এইট। আচ্ছা, এটা হচ্ছে অনেক বেশি সুন্দর। এটা গেল আমাদের দামান পার্টের ডিজাইনটা, এখানে কাটওয়ার্ক দিয়ে পার্ল দেওয়া আছে। এই জিনিসটা যারা বুঝবে, মানে এটা সুতার কাজ দেওয়া, চিন্তা করা যে গুজরাটি এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া অল ওভার ড্রেসের মধ্যে। সো এটা যাবে বাইশশো টাকা। যার ভালো লাগবে নিয়ে নিবেন। এটা তিন থেকে চারজন আপাকে দিতে পারবো, আপ টু ফর্টি সিক্স এর মধ্যে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যে আমরা সবাইকে দিতে পারবো। আগে অফারের ড্রেসগুলো শেষ করি আজকে। আগে এই ড্রেসের সব মানে কর্নার থেকে স্টার্ট করে কোথাও কোনো প্রিন্ট নাই, সম্পূর্ণ সুতার কাজ দেওয়া, কোনো ইনার লাগবে না। ড্রেসটা খুব সুন্দর, বাট এটা আপনারা বেশি জন পাবেন না। এটা না, আনারকলিতে ডিসকাউন্ট দেয়, দেখি এই আনারকলিটা, মানে এখন কয়েকটা ড্রেসের উপরে আমি অফার দিব, জাস্ট দেখেন। Thirty nine share done. Shakila Parvin আপু thank you so much. একটু শেয়ার করে দেন, যারা আসছেন দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে শেয়ার করে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আচ্ছা, এবার আমি দেখাবো হচ্ছে আমাদের এই ডিজাইনটা, এটাও খুবই পছন্দ করবেন, high quality design pattern. Wow, এটা খুব সুন্দর। আচ্ছা, এই আনারকলি পাঁচ থেকে ছয়টা পাওয়া গিয়েছে, এগুলো ছিল না স্টকে। জ্যাকার্ড ভয়েল প্রিমিয়াম কটনে করা আপা, এটা এখন পাবেন আপনারা মাত্র মাত্র এক হাজার সাতশো টাকায়। হ্যাঁ, পায়জামা আছে, পায়জামা সহ। এটা অনেক দাম ছিল, এটা পাঁচ থেকে ছয়টা পাবেন আপ টু ফর্টি সিক্স এর মধ্যে সবাই নিতে পারবেন। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স এর মধ্যে নিতে পারবেন, এক হাজার সাতশো টাকা পড়বে। ডিজিটাল লন ফ্রিল করা আনারকলি, এই কালারটা খুবই ট্রেন্ডে আছে, অনেক বড় সড়ো ওড়না হবে। এখন এমন বাবা কে কার কে হলো, কালো মেরুনের একটা আনারকলি নিয়েছিলাম আজকে, টাইস হিজাব কিনে। আচ্ছা কি হয়েছে একটু পড়ি তো কমেন্টটা।
আচ্ছা, কালো আর মেরুনের একটা আনারকলি নিয়েছিলাম, আজকে টাইস আর হিজাব কিনে ম্যাচিং করলাম, বাসায় পরেছে, অনেক সুন্দর লাগছে, বর বলেছে। আপু thank you so much ভাইয়া। দেখছেন অ্যাস্ট্রের ড্রেস পরলে বর পছন্দ করবেই, মানে আপনার অন্য কোনো ড্রেস পরলে পছন্দ করবে না, এটা অনেক সুন্দর। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আপু, পৃথিবীতে এমন কিছু মানুষ আছে তারা যাই পরে দেখতে মাশাআল্লাহ লাগে, আপনি তাদের একজন, আমাদের ভালোবাসার মা আপু। এ আমি আপনার বোন না, বোনের সবকিছুই তো বোনের ভালো লাগবে, বোন কি বদনাম করতে পারে? Thank you আপু, thank you so much. আল্লাহ, ওটা পাওয়া গেছে, মারামারি লাগবে না। এই আনারকলিটা দেখি, হ্যাঁ এই যে বুঝেন না, হ্যাঁ আনারকলিতে এখন আমরা অফার দিচ্ছি। হ্যাঁ সবাই রেডি, ওয়ান টু থ্রি চলেন এখন আনারকলির অফারটা আমরা দেখে নেই। আমি কি চুলটা আটকাবো? আমার কিন্তু চুল আজকে ব্রাশ করা নাই, আজকে হেয়ার ব্রাশ করি নাই সারাদিন। ওকে আচ্ছা আপু আমি অ্যাক্টিভ আছি, মনিকা মোর্শেদ আপু thank you so much. আচ্ছা একটা ফ্ল্যাশ সেল দিব এই আনারকলিতে আপা, এটা পাঁচ ছয়টা আছে, মানে স্টক শেষ, এগুলো পাঁচ ছয়টা করে আছে, এটাও যাবে আঠারোশো টাকা। একটা এই আনারকলি নিয়ে দেখেন, ভেজিটেবল ডাইং টাইপের কাপড়, আমাদের অত্যাধিক লেভেলের হাই কোয়ালিটি কটন কাপড়ে করা, চিকন কর্ডিং পাইপিং দেওয়া আছে, এখানে হচ্ছে বাটন করা আছে, অ্যান্ড স্লিভের পোর্শনটা দেখাচ্ছি, এখানে শিপলি ওয়ার্কের কাজ দেওয়া, প্রিন্ট জয়পুরি কোয়ালিটি গুলো একটু দেখে নিয়েন। তো একেবারে শোল্ডার কাট থেকে হবে আনারকলি, এটা শোল্ডার কাট, আর এটা হলো বুটিক্স স্টাইলে করা, এগুলো অল্প কয়েকটা করে করা আছে, মারামারি করেন না। এখানেও আমাদের এমব্রয়ডারি করে কাজ বসানো, এটা অনেক বেশি সুন্দর করি দেওয়া, আর দামান পাট সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া, মানে এইরকম টাইপের আনারকলি আমাদের এই একটাই আসছিল, খুব সুন্দর। আঠারোশো টাকা পড়বে অফার প্রাইস, চার থেকে পাঁচজন পাবেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাবেন। জয়পুরি প্রিন্টের কাপড়ের পায়জামা, জয়পুরি ওড়না, ওড়নাটা খুব সুন্দর, ওড়নার কোয়ালিটি কাপড়, ওড়নাতে যে টার্সেল ডিজাইন গুলো একটু দেখে নিন। সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন, খুবই সুন্দর আনারকলিটা, খুব সুন্দর। আঠারোশো টাকা পড়বে অফার প্রাইসে। এটার কোড নাই, আমি জানি না এটা কত। কালোটা দেখি। তারপরে আরেকটা পছন্দের ড্রেস দেখাবো আমি, এটাও আমার আছে, সুন্দর সুন্দর না আপু? আমাদের আনারকলি মোটামুটি অনেকের কাছেই আছে। আচ্ছা আরেকটা কথা বলবো আপু, লাহোরিকা ড্রেসটা রিস্টক করো প্লিজ। রিস্টক করবো। আচ্ছা ইয়ে আমাদের কারখানা নতুন আনারকলি আসছে, এটার পরের লাইভে দেখাবো। আপনারা কারা কারা থাকবেন? আজকে বাসাতেও বলে আসছে আসতে লেট হবে, সো আপনারা সবাই থাকলে সুন্দর একটা ইয়ে আসে দেখাবো। ঘুম চোখে ঝাপসা দেখছি, তাও আনারকলি যেন বসে আছে। আপু আজকে আনারকলি পাবেন, আপনারা একটু কষ্ট করে আজকে রাত্রে একটু জাগেন আমার সাথে। সো এটা কি এখানে কেন এটা? না না না, এটা ভুল প্রাইস দেওয়া।
এগুলো দেওয়া যাবে না, ভুল ভাল কে বসাইছে। এই ড্রেসটা লাইভ দিলাম না কেন? আচ্ছা, এই ড্রেসটা একদম স্টিচ করা, খুব সুন্দর আপা, নতুন কালেকশন। আর এটা থাকলে লাইভ দিব। এটা খুবই সুন্দর একটা কালেকশন রে আপা, আপা আপা, এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটা স্লিভের পোর্শনটা শিপলি ওয়ার্কের কাজ দেওয়া, এখানে টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একটু দেখে নিন। পার্ল বাটনের কাজ অনেক বেশি সুন্দর, ডিজাইন প্যাটার্নটা অনেক বেশি সুন্দর। রাধিকা যায় না আজকে?
হুম, বলবে না, আমাদের কিছু অর্ডার দেয়নি।
ও আচ্ছা, হঠাৎ মনে পড়ে লাইভ চলতে। আচ্ছা, এটা আপনারা ফর্টি এইট পর্যন্ত সম্ভবত সাইজ পাবেন।
গেছে।
আপনারা কারা কারা পরের লাইভে থাকবেন আমাকে জানান। খুব সুন্দর একটা কারখানার আনারকলি আসছে, পুরো আনারকলিতে হাতের কাজ করা, একেবারে আনকমন, এর আগে দেখাইনি এই টাইপটা। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা খুব সুন্দর। এটা আপনারা পাবেন মাত্র মাত্র ষোলোশো টাকায়। যেহেতু এটার আমি লাইভ দিতে পারলাম না, অনেক হাই কোয়ালিটি কাপড়ে করা। পায়জামাটা দেখেন একদম রেডি করা আছে, আমাদের কাছ থেকে নেওয়ার আরাম হলো একদম নিয়ে পরে ফেলতে পারবেন। এটা প্যান্টের ডিজাইনটা, আর এটা হলো সাড়ে পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইসটা যাবে আপা এক হাজার ছয়শো টাকা। এক হাজার, এগুলো এক হাজার ছয়শো টাকা দামি ড্রেস না, যেহেতু লাইভ হয় নাই যার কারণে মানে এই দুই তিন দিন যা যে দামে পাবেন অনেক লাভে পাবেন। আর স্টক আউটও হচ্ছে ষোলোশো টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলেন।
রাধিকা গেছে কিছু, রাধিকা কিছুটা গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, তারপর এইটা দেখাবো আপু, এটা ফ্ল্যাশ সেল দিব আজকে আমরা। এটা ফ্ল্যাশ সেলে যাবে ষোলোশো টাকা। অনেক সুন্দর একটা, এটা আমার আছে, মানে সবচেয়ে বড় কথা এই ড্রেসটা আমি কয়েকবার রিপিট করে পরি। এই ড্রেসটা পরলে আমাকে খুব ভালো লাগে, মানে কিছু ড্রেস থাকে না গায়ে খুব মানায়, মানে তা ফুটে ফুটে উঠে, এটা হচ্ছে ওই টাইপের একটা ড্রেস। স্লিভের পোর্শনও কাজ দেওয়া আছে, একটু দেখে নেবেন। এগুলো অল্প কয়েকটা করে করে আছে। আর এটা হলো প্যান্ট, মানে প্যান্টের কাপড়টাও অনেক দামি একটা কাপড় ইউজ করা। এগুলো হয়তো অনেকে দেখেননি। এটা ওড়নাটা হচ্ছে কোঠার মধ্যে, বুনন কোঠার মধ্যে, একটু ফলো করে নিয়ে না পা, যেহেতু ডিসকাউন্ট ওরকম হয়তো বা ডিটেলস বলছি না, বাট সাইজ পাবে ষোলোশো টাকায় পাবেন। এগুলো চার পাঁচটা করে করে আছে। সো অফারে কি দিব কি দিব, তো এগুলাই ঘুরে ফিরে নিয়ে আসি। তারপর আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা আমাদের দুই তিনটা মতো আছে, অফারে যাবে বারোশো টাকায় নিয়ে নিয়েন। এগুলো সব লস প্রাইস। চিকেন কারিতে কাজ দেওয়া, এটা বারোশো টাকা, ready three piece, long forty five হবে, স্লিভ টোয়েন্টি ইঞ্চিতে হবে। এটা গেল এটার পায়জামাটা। আমি থাকবো, আমি শোল্ডার কাট আনারকলিগুলো সাইডে এক্সট্রা ঘেরের বেশি ভালো লাগে। আচ্ছা আপু, আমি নেক্সট টাইমে আরো কেয়ারফুল থাকবো, আর ডিজাইনারকে বলে দিব কেমন আছে। এটা এটা ভালো লাগলে নিয়ে নেন, এটাও খুবই সুন্দর। প্রাইসটা যাবে মাত্র মাত্র বারোশো টাকা তো এটা। হ্যাঁ, তারপর আরেকটা দেখাচ্ছি, কোনটা দেখি, আচ্ছা, এটা ফ্ল্যাশ সেলে যাবে এক হাজার নয়শো টাকা, মানে জাস্ট নামমাত্র প্রাইস। এটা এক হাজার নয়শো টাকায় যে পাবে আমার মনে হয় যে সে হচ্ছে লাকি। এগুলো অল্প কয়েকটা করে করে আছে, আমি ডিটেলস বলবো না, যারা দেখে তারা বুঝে যাবে। হাতার ডিজাইনটা একটু দেখাই দেই। আপু ড্রেস পছন্দ করেছে কি অ্যাস্টার, কিন্তু এত রাত জেগে লাইভ দেখে পছন্দ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর আর রাত জাগবো না, যান। অ্যাস্টার লাইফ স্টাইল আমার চোখের সমস্যা আর মনের সমস্যা করে ফেলেছে। আচ্ছা, চোখের সমস্যা লাইভ না দেখে থাকতে পারি না, মনের সমস্যা ড্রেস না কিনে থাকতে পারি না। ওরে বাবা রে বাবা, বিশাল বড় কমেন্ট। আচ্ছা, তোমার সব ড্রেস জামাগুলো সুন্দর, thank you আপু। আচ্ছা, এটা আপা নিয়ে নিয়ে এক হাজার নয়শো টাকা পড়বে, দামি প্যান্ট। আপনারা এগুলো না এখন নিয়ে নেন, মানে এগুলার এই দামের ড্রেস না, এগুলা আমার নিজের কাছে অবাক লাগে। আমি এত বড় সুযোগ পাইলে আমি তো আমি তো নিচ্ছি, আমি নিজেও নিচ্ছি। আপু এক চোখ বন্ধ করে এক চোখ খুলে কম্বলের মধ্যে মুড়ি দিয়ে ঝিমায় ঝিমায় লাইভ দেখছি, দোয়া করো যেন ঘুমিয়ে না পড়ি। এই তাহলে কি পরের লাইভ করবো না আমি? আমি এত বড় ক্রিমিনাল, সবার রাতের ঘুম নষ্ট করছি। এই আপনারা বলেন, তাহলে কিন্তু পরের লাইভ করবো না, এই লাইভটা করে শেষ করে দেই, কি বলেন আপনারা? অরেঞ্জটা আছে আমার, এত সুন্দর। কত মিনিট হলো এই লাইভটা? থার্টি মিনিট হয়েছে? কত মিনিট হয়েছে? আপনার লাইভ চলছে, ঘুম কি চোখে আসে আপু? আপনারা বলেন। এখন সবাই না থাকলে আমি পরের লাইভ কাদের নিয়ে করবো, যেহেতু এখন উইন্টার অনেক ঠান্ডা, আসলে রাত জাগাটা কষ্ট, এটা আমি বুঝি, বাট আমি পরিস্থিতির শিকার, পরে তো অনেকে দেখে, যার কারণে আমি লাইভটা করে রাখতে চাই। আপু নেক্সট লাইভে একটু দ্রুত আসো। কত মিনিট হয়েছে এই লাইভটা একটু জানান। আচ্ছা, চিকেন কারিতে কাজ দেওয়া, এইটার অলরেডি ডিসকাউন্ট প্রাইসটা পেজে বলা আছে, তো আমার এই মুহূর্তে যেহেতু মনে পড়ছে না, মিস ইনফরমেশন দিব না, তো এটা একটু জেনে নিয়েন যে এটার প্রাইসটা কত। সাইজ পাবেন thirty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত। আপু ঘাড়টা কিছুটা কম, আচ্ছা ঠিক আছে, থাকবো নাকি বলেন? এটা খুব সুন্দর না। এবার এবার হচ্ছে জমজম দিয়ে দেখাবো। নতুন কয়েকটা জমজম আসছে, জমজম গুলো আগে দেখাইনি। নতুন কয়েকটা পিওর জমজম নামছে। আপু আমি আপনার লাইভ দেখার জন্য বসে থাকি। আচ্ছা, এগুলো আমরা আজকেও এগারোশো আশিতে দিব, নতুন জমজম, বাট এগারোশো আশি আশিতে পাবেন আপা। মানে কোয়ালিটি গুলো একটু চেক করে নিন, এগুলো সবই চোদ্দশো আশি টাকা দামের। যেহেতু অনেকগুলো লাইভ আমার প্রায় পনেরো বিশটা লাইভের গ্যাপ আপা, জাস্ট আমি স্টক ক্লিয়ার করতে চাই, কেনা দামে সেল করে দিতে চাই, কেনা দামে সেল করে দিতে চাই। এটা বললে কি নিবেন না? নিবেন তো। আচ্ছা, এটা ব্যাক পার্ট, এটা গেল স্লিভের পোর্শনটা, সেইটাও যাদের ভালো লাগবে নিয়ে নিবেন। এটা যাবে এগারোশো আশি, এগারোশো আশির জমজম আজকে এটা, এরপরে আর আমি দিতে পারবো না, হ্যাঁ। সো আজকেই আজকেই শেষ করে দিব এগারোশো আশির। অনেক হাই কোয়ালিটি কাপড়, জমজমের তো ফ্যান আপনারা, যারা আমাদের জমজম নিয়েছে তারা তো জানে যে কি টাইপের কোয়ালিটি। ওরে বাবা, এইটার কালারটা দেখেন, আজকের এগুলো নতুন আসছে, একদম আজকে আসছে আপা এগুলা। আপু আচ্ছা আপু ওটা পরে নিয়েছি আপু, কাল থেকে জলদি জলদি লাইভ স্টার্ট করবেন প্লিজ। কালকে থেকে সারাদিন লাইভ করবো শুধু, এটাই আমি মানে জীবনের একমাত্র ইয়ে নিছি। আচ্ছা এইটা কেমন লাগে দেখেন, এটা ডিজাইন প্যাটার্ন মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, খুব সুন্দর না এটা?
Twenty four.
এটার ডিজাইন প্যাটার্নটা অমায়িক সুন্দর, মানে কালারটা। এগুলা কি এগারোশো আশি টাকার? আপনাদের তো বিবেক আছে, নিজেরা জানেন যে আদৌ কি এগুলো এগারোশো আশি টাকার বলেন না। আচ্ছা, এটা ব্যাক পার্টের ডিজাইনটা খুবই নাইস কালার, এটার কালারটা খুব সুন্দর, এটা বাস্তবে দেখতে আরো বেশি পছন্দ করবেন, এত সুন্দর কালার এটা। এটা ব্যাক পার্টের ডিজাইনটা গেল, এটা স্লিভের পোর্শনটা, হাতার কাপড়টাও খুবই চমৎকার। এটার প্রাইসটাও যাবে, কত মিনিট হয়েছে লাইভ একটু জানাই দাও।
চব্বিশ।
সো এটাও যাবে এগারোশো আশিতে, এটাও যাবে এগারোশো আশিতে। যার ভালো লাগবে, ওয়াও এটা খুব সুন্দর, এটা বাস্তবে হাতে পাইলে বুঝতে পারবেন। আমি কি লাইভ করব কারখানার? কারখানা লাইভ করব, আমাকে জানাও তোমরা। আই ভাই, আজকের কালার গুলো তো সেই লেভেলের সুন্দর আসছে। লাইভে আসি একটু তাড়াতাড়ি আপু। আচ্ছা ঠিক আছে আসবো, আচ্ছা আচ্ছা ঠিক আছে আসলাম। এটা দেখেন এটা কেমন লাগে, ওরে বাবা, এগুলা কি এগারোশো আশি টাকা দামে? নিজেদের তো বিবেক আছে, বিবেককে প্রশ্ন করেন, এগুলা কি এগারোশো আশি টাকা দামে? একটু আমাকে জানাই দেন। এটা ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল স্লিভের পোর্শনটা, এটা গেল স্লিভের ডিজাইনটা, এটা যাবে হাতার ডিজাইনটা সেপারেট করে দাও। আপু রাত বারোটার পর যারা রাত জেগে লাইভ দেখবে এবং অর্ডার করে তাদের কিছু ডিসকাউন্ট দিও তাহলে। আচ্ছা দেখে যান আজকে তাহলে ইয়ে করে দিই। ওরে বাবা রে, এটা অনেক সুন্দর, এটা যা সুন্দর I can't explain, এটা অনেক সুন্দর। আচ্ছা আর না দেই আজকে, সো এই পর্যন্তই আমরা আনারকলি নিয়ে আসতেছি, হ্যাঁ, নাহলে আবার পরের লাইভটা লেট হয়ে যাবে। সো সবাই হচ্ছে অন্য হুম আপনার কাছে দিছি না দায়িত্ব, ওই যে মোস্তফা রিয়ার কাছে, হ্যাঁ। সো আমরা ইয়ে করি তাহলে। আর হচ্ছে কাকা কি লিখছে, কাকা কেমন আছে? আমি তো কালকে যেতে চাইছি, বাট এই যে আজকেও লাইভের লেট হয়ে গেল। আচ্ছা এইটা দেখেন, এটা কেমন লাগে, এটা খুবই সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর এই ড্রেসটা। আমার আমার ব্যক্তিগত ওপিনিয়ন যদি বলেন, এই ড্রেসটা আমার খুব ভালো লাগছে, মানে আমাকে খুব মানাচ্ছে ড্রেসটা পরে। তা আমরা পরের লাইভে আসি, হ্যাঁ জাস্ট পরের লাইভে কারখানার আনারকলি নিয়ে আসতেছি, জাস্ট একটু টাইম দেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, পরের লাইভে আসবো। আমি টিচার সকালে আপু, আমি আর রাতে আসবো না, হ্যাঁ মানে I am sorry, আজকে আমি খুব ইম্পর্টেন্ট একটা কাজে, আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট কাজে গিয়েছিলাম, সো আমার আসতে আসতে অনেক লেট হয়ে যায়, তো যার কারণে আজকে এটা খুবই অন্যায় করা হচ্ছে আপনাদের সাথে, এটা নির্যাতন এই রাতে, তাই না? সো এটা করা উচিত না আমার। আল্লাহ হাফেজ, আমরা নেক্সট লাইভে আসছি, ওকে, বাই বাই।